শ্বশুর বাড়ি যাচ্ছি, তাও আবার এই ভুট্টা ক্ষেতের মধ্যে দিয়ে। দেখেন, মানে ক্ষেতের মধ্যে দিয়ে পায়ে হেঁটে হেঁটে শ্বশুর বাড়ি যাচ্ছি। এখন হয়তো আপনারা বলবেন যে পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি কেন, তাও আবার শ্বশুর বাড়ি যাই এরকম মাঠের মধ্যে দিয়ে। এর উত্তরটা আপনাদেরকে দিবে এই যে এই যে ম্যাডাম। কি ম্যাডাম?
কি কি?
হ্যাঁ, আমি যাচ্ছি শ্বশুর বাড়ি ভালো মন্দ খাইতে, আদর যত্ন পাইতে, তা না করে আমাকে তুমি হাঁটায় নিয়ে যাচ্ছ, মানে ব্যাপার কি?
হ্যাঁ তো যাচ্ছি তো,
তুমি আমাকে হাঁটায় নিয়ে যাচ্ছ কেন?
হাঁটাই নিয়ে যাচ্ছি। তুমি কি তুমি তোমার কি বুদ্ধি নাই মাথার মধ্যে একটু?
কি বুদ্ধি, তুমি আমাকে হাঁটায় নিয়ে যাচ্ছ এত কষ্ট করে।
হ্যাঁ আমার কথা শোনো, আমার কথা শোনো।
দেখো তো কি পরিমাণ রোদ, এই রোদের মধ্যে তুমি আমাকে হাঁটায় নিয়ে যাচ্ছ।
হ্যাঁ আমার কথা শোনো, কি পরিমাণ রোদ আমিও বুঝতে পারছি।
কি কি শুনবো তোমার কথা? হুম, কি?
আজকে কি বার বলো?
আজকে শুক্রবার, শুক্রবার।
হুম, তাহলে আজকে যদি শুক্রবার হয়ে থাকে তাহলে আপনারা বলেন এখন এখন কয়টা বাজে?
হুম, হ্যাঁ
এখন অবশ্যই নামাজের সময়।
হ্যাঁ,
তা নামাজের সময় কি তুমি ওই দিক দিয়ে মেইন রাস্তা দিয়ে, শোনো মেইন রাস্তা দিয়ে গেলে কি তুমি গাড়ি পাবা বাসা পর্যন্ত?
নামাজ শেষ হবে এখন, নামাজ শেষ হবে। কেন পাবো না? কেমন বাসা বা কেমন এলাকায় তোমাদের বাসা যে আমি গাড়ি পাবো না?
চুপ! নামাজের সময় এখন ওরা খাবে, খাওয়া করবে, গোসল করবে, দুপুরে একটু রেস্ট নিবে না, তাহলে সব সময় কি পাবা? আর সব থেকে বড় কথা, আমার কথা শোনো, আরো আরো একটা কারণ আছে।
তো তুমি তো জানতা। হ্যাঁ বলো, কি কারণ?
ওহ, আর একটা কারণ হচ্ছে
হুম,
তুমি দিন দিন শ্বশুর বাড়িতে খাই মোটা হয়ে যাচ্ছ।
হ্যাঁ, আমি মোটা হয়ে যাচ্ছি।
দেখছো তোমার শরীরটা?
আমি কই মোটা হচ্ছি, কোথায়?
দেখো তুমি মানুষকে বলো তোমার শরীরটা কি পরিমাণে বাড়ছে।
হ্যাঁ,
এটা হচ্ছে টেকনিক হাঁটায় নিয়ে যাওয়ার, বুঝছো?
হুম, হাঁটায় নিয়ে যাওয়ার টেকনিক।
হ্যাঁ তোমার শরীর কমাবো।
তুমি এখন বাহানা দিচ্ছ, তুমি আসলে অনেক বাহানা দিচ্ছ।
এ বাহানা না, জীবনেও না।
তুমি তুমি আমার জন্য দরকার হলে রিজার্ভ গাড়ি রাখবা, যে হ্যাঁ আসতেছে, জামাই আসতেছে, তুমি রিজার্ভ গাড়ি রাখবা, খাতির যত্নের কোনো ত্রুটি রাখবা না।
উম
তা না করে তুমি এই ক্ষেতের মধ্যে দিয়ে তুমি আমাকে হাঁটায় নিয়ে যাচ্ছ।
হুম এত খাতির যত্ন, শোনো খাতির যত্ন না করেও তুমি হচ্ছে বাসা থেকে সরো না, তখন খাতির যত্ন বেশি বেশি করলে তো আরো সরবা না, তার জন্য।
হ্যাঁ, কি এই বুদ্ধি তোমার?
হ্যাঁ
কি একটা অবস্থা, একেবারে ক্ষেতের মধ্যে দিয়ে আমাকে হাঁটায় হাঁটায় নিয়ে যাচ্ছে এদিকে।
এটাই তো ভালো, ভুট্টা ক্ষেতের মধ্যে দিয়ে কয়জন শোনো শোনো,
হ্যাঁ, ভুট্টা দেখো দি, একবারে খেতে খেতে ভর্তি একেবারে। যদি একটা শিয়াল আসে, যদি কিছু থাকে, কোনো কিছু থাকে, ওরা যদি দল বাঁধে আসে, আমি কি করবো একলা?
শিয়াল আসলে তো তুমি এত বড় শরীরটা নিয়ে কি করতেছো?
হ্যাঁ, জঙ্গল হয়ে আছে সবকিছু, জঙ্গলের মধ্যে ঢুকাই দিছে।
হ্যাঁ তারা বা
বাপ রে বাপ, কি লাগে?
আমার তো ভালো লাগে ক্ষেতের মধ্যে দিয়ে হাঁটতে, আমার ভালো লাগে ক্ষেতের মধ্যে দিয়ে হাঁটে হাঁটে যাইতে, সত্যি ভালো লাগে আমার।
হুম, তোমার ভালো লাগে? হ্যাঁ, তো তোমার ভালো লাগে, তুমি আমাকে বলতা, আমি আসতাম না এই রাস্তা দিয়ে। তুমি আমাকে বললা যে এইখান থেকে এখানে যে চলো, তাই বলে একবার এইরকম।
হুম
হ্যাঁ, আর কতটুকু আমি হাঁটতে পারতেছি না।
এরকমই। চলে আসি, চলে আসছি, এই যে বাসার কাছে চলে আসছি, বাসার কাছে চলে আসছি।
হ্যাঁ, কই? হুম, বাসার কাছে চলে আসছো?
হ্যাঁ
ও, লাঙ্গল দিয়ে হাল চাষ চলতেছে।
হুম,
আমিও দিছিলাম আমাদের খেতে।
ভুট্টাটাকেও তবে এর মতো করে নিয়ে নেয় না আগে।
যাই হোক, তুমি আমাকে আজকে অনেক কষ্ট দিলা, বুঝছো?
হুম,
অনেক কষ্ট দিলা, অনেকটা হাঁটাইলা। হ্যাঁ, তুমি হাঁটতেছো, তোমার তোমার হয়তো অভ্যাস আছে, কিন্তু আমার আমার ওইভাবে কোনো অভ্যাস নাই।
তা আমি কি হাঁটতেছি না? আমি কি উড়ে উড়ে যাচ্ছি? ও এ আমারে অভ্যাস আছে, আমারে হাঁটার অভ্যাস আছে।
হ্যাঁ হ্যাঁ, একবারে ক্ষেত দিয়ে হাঁটায় হাঁটায় নিয়ে আসলা, বাপ রে বাপ, হাঁপাই গেছি আমি।
আমি এখান থেকে এখানে হাঁটে যাই না।
যাই হোক, মানে ভালো লাগছে আর কি, ক্ষেতের মধ্যে দিয়ে হাঁটতে ভালো লাগছে। আপনাদের ক্ষেত দেখতে কেমন লাগে, গ্রামের পরিবেশ কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।